নমস্কার, Hobby Of Sulekha Vlog চ্যানেলে প্রত্যেক দর্শককে অনেক অনেক স্বাগত, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আশা করি সকলে খুব ভালো আছো এবং যে যার মতন উৎসবে মেতে আছো। শুভ দীপাবলি। একের পর এক তো অনুষ্ঠান হতেই আছে আমাদের। দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পূজা, এবার আসছে ভাইফোঁটা। তো ভাইফোঁটাগুলোকে কিছু কিছু খাবার বানিয়েছি, দেখতেই পাচ্ছ। মুরগি, মুড়ির মোয়া, তারপরে ঝুড়ির নাড়ু, তারপরে তোমার চিনি নাড়ু, বিস্কিট। তো মোটামুটি কয়েকটা বানিয়েছি, আরও বানাতাম আমি। তো পুজোতে দশ রকমের বানাই, তো যেহেতু আমার শরীরটা ভালো নেই তাই আমি অল্পের মধ্যেই বানালাম।
আর চিনি দিয়ে একটা বিস্কিট টাইপের স্ন্যাক্স জাতীয় খাবার। এটা তোমরা এমনি খালিও খেতে পারো এবং চায়ের সাথেও খেতে পারো। প্রথমে নারকেলের পেছনে কালো অংশটাকে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে নারকেলটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে চিনিটাকেও পেস্ট করে নিতে হবে। এবার যদি কেউ মনে করো কোরানো নারকেল দেবো বা চিনি গোটা দেবো, তাও দিতে পারো, কোনো সমস্যা নেই। যাদের মিক্সি নেই তারা বাকি করবে, তাই না? হ্যাঁ, তো দেখতে খুব সুন্দর লাগে এভাবে নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিলে। এবার আমাকে একটা ভাগ তৈরি করতে হবে। ভাগ মানে যে জিনিসগুলো আমি দেবো প্রত্যেকটা সমান মাপ হতে হবে। দেখো, এক কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপ রোল ময়দা, এক কাপ নারকেল, তার সঙ্গে একটু খাবার সোডা এক চামচ, আর তার সঙ্গে একটু লবণ, আর পঞ্চাশ গ্রাম মতন একদম শুকনো খোলায় বাদাম ভেজে খোসাটাকে তুলে একটা বাদামের মোটামুটি আট পিস হবে, ভালো করে শিলে একটু থেতো করে নিলেই হবে। দর্শক বন্ধু, প্রথমে যদি চিনিটা নারকেলটা দিয়ে মাখো তাহলে কিন্তু শুকনোই মাখা যাবে, এতে আর জল দেওয়ার দরকার নেই। এবার যদি মনে হয় একটু জল লাগবে তো জল দিয়ে ভালো করে মেখে নেবে। এটা কেউ যদি মনে করো বেশি একটু মিষ্টি দেবো, সে বেশি মিষ্টি দিয়েও করতে পারো, আবার কেউ যদি মনে করো অল্প মিষ্টি দিয়ে করব তাও করতে পারো। সব রকমই করা যায়, তবে খেতে ভীষণই সুন্দর হয়। আর এটা ঘরে মোটামুটি বেশ ফ্রিজে রেখে দিলে পনেরো দিন তো রাখা যাবেই। খুব সুস্বাদু খাবার, আমার পরিবারের সকলেই পছন্দ করে খাবারটা। এবার হাতে গোল করে নিয়ে একটু চেপ, দুই পাশে চেপে দিয়ে একটা পরিষ্কার নারকেলের শলা দিয়ে ছিদ্র করে নিতে হবে যাতে এটা ফোলে। তো আমার কাজে আমার ছেলে আমাকে হেল্প করছে।
এবার লোহার কড়াইয়ে, ছোট্ট কড়াই আমার, সেই তেলে, ডুবো তেলে আস্তে আস্তে ভাজতে হবে। মোটামুটি খুব কম আঁচে ভাজলে হবে না, কড়া আঁচেই ভাজতে হবে, কিন্তু অনবরত নাড়তে হবে। দেখো দেখতে ভীষণই সুন্দর হয়েছে। আর অল্প করে ময়দা দিতে হবে, কারণ তেলে যদি বেশি ময়দা দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে। হ্যাঁ দর্শক বন্ধু, এইভাবেই কিন্তু বছরের বিশেষ কোনো অনুষ্ঠানে আমি এই খাবারটা করি, আমার পরিবারকে খাওয়াই, আমার ভীষণই ভালো লাগে। আমার যেমন গাছের ফুল ফল সবজি নতুনত্ব হলে ভীষণই মনে আনন্দ হয়, তেমনি বাড়িতে নতুন খাবার করলে ছেলে মেয়েদেরও খুব আনন্দ হয়, তার সাথে আমারও ভালো লাগে। আর বুঝতেই পারছো, ছুটি না হলে তো এগুলো করা যায় না, কারণ আমি একজন সার্ভিস হোল্ডার, সেই জন্য আমি বিশেষ করে পূজার ছুটিতে এবং সামনে যেহেতু ভাইফোঁটা আসছে তাই বাড়ির জন্য এটা করেছি। এবং অনেক দিন পর প্রায় দুশো কিলোমিটার অতিক্রম করে এই বছর যাচ্ছি ভাইদের কাছে ফোঁটা দিতে, তাই তাদের জন্যেও একটু খাবার করছি, কারণ আমি মনে করি আমার ছেলেমেয়েরাও খাবে, তার সাথে আমার ভাইয়েরাও খাবে।
এবার আসি মিষ্টি। মিষ্টি তৈরি হচ্ছে নারকেল দিয়ে। তো নারকেলটাকে পিছনে কালো অংশটাকে ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে পেস্ট করার সময় কিন্তু কোনো জল দিলে চলবে না, একদম ড্রাই। তো দেখতে দেখতেই পাচ্ছ কি সুন্দর পেস্ট হয়ে গেছে। জল দিলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো এভাবে পেস্ট করে নিয়ে সেটার সঙ্গে কি মেশাচ্ছি দেখতে থাকো তোমরা। এবার মোটামুটি চারশো গ্রামের একটা আমার আমুলের প্যাকেট ছিল, সেটা নিয়েছি। তার মধ্যে আর নিয়েছি কিছু তোমার এলাচের গুঁড়ো। এ ভালো করে এটাকে মাখতে হবে, মেখে সুন্দর করে একদম আমুলের সাথে তোমার নারকেলটাকে ভালো করে মিক্সড করতে হবে। এদিকে আবার কড়াইয়ে সামান্য, যেহেতু আমার নারকেল অনুযায়ী এক কিলো চিনি নিয়েছি, সামান্য একটু জল দিয়ে এটাকে রস তৈরি করতে হবে। এবার কেউ যদি মনে করো যে এটাকে না করে এমনি এই মাখানো অবস্থার মধ্যে চিনি দেওয়া যাবে, দেওয়া যাবে, অসুবিধে নেই। তবে আমি রস করে করি তার একটাই কারণ, আমি নাড়ু করতে গিয়ে ঝুরঝুরা করে ফেলি, তাই জন্যই।
এবার ক্রমাগত নাড়তে হবে, নাড়তে হবে। যারা নাড়ু তৈরি করে তারা জানে যে নাড়ুর একটাই ব্যাপার হচ্ছে নাড়তে হবে, তবে খুব বেশি আঁচ দিলে হবে না, হালকা আঁচে নাড়তে হবে। যেহেতু আমার বা পাটা ভাঙা, তাই নিচে বসে কাজ করতে বড্ড কষ্ট হয়, সেই জন্য আমাকে হেল্পিং হ্যান্ড হিসাবে আজ সারাটা দিন খাবার করার জন্য আমার ছেলে কিন্তু আমাকে ফুল দমে হেল্প করেছে। তার সাথে বাবাও নারকেল কেটে দিয়েছে, নারকেলের পেছনটা ছাড়িয়ে দিয়েছে, অনেকটাই উপকার করেছে। কারণ আমি গত পুজোতে যে খাবার তৈরি করতে গিয়ে আমার যা ঘটনাটা ঘটেছিল, পায়ে ব্যথা, হাঁটতে পারছিলাম না, সেম আজকে আজকেও বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার করতে গিয়েও পায়ে ব্যথা, বেশ ব্যথা হচ্ছে। এক কথায় বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না, বেশিক্ষণ বসতেও পারছি না, বেশ আমার কষ্ট হচ্ছে। দিয়ে নেড়ে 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 যখন খুন্তিটা এই নাড়ুর মাখার থেকে মানে লেগে থাকবে না, সেটাই তখনই বুঝে ফেলতে হবে হয়ে গেছে। তো ছেলেকে বললাম আমি তো নিচে বসতে পারছি না, তুই কর। তো ছেলেই কর। অবশেষে বৌমা আসলো, তার শরীরটা একটু ভালো হয়েছে, তাই সে আজকে এসেছে, সেও করলো, করে ফিনিশিংটা সেই করে কমপ্লিট। আজকের খাবার তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবে। মিষ্টি মুখ করো। টাটা, ভালো থেকো।